নদীর ছোট ছোট মাছ, কাসকি মাছ, তাজা তাজা মাছ বাজি থাকলে গরম গরম ভাত হলে আর কি লাগে বলুন? আর কোনো কিছুর প্রয়োজন হয় না। যদি এরকম ছোট ছোট মাছ বাজি হয় আর গরম গরম ভাত হয়, তাহলে অলরেডি আমি বাজার থেকে ছোট ছোট মাছ নিয়ে চলে আসলাম। যেহেতু আমার ঘরে কিন্তু মাছ খাওয়া হয় না, একদম না খেলে বললেই চলে। যে 1 কেজি মাছ আনলে আমার ঘরে কিন্তু প্রায় 15 দিন 20 দিনের মতো চলে যায়। অনেকে আবার মনে করবেন যে আপনি কি না খেয়ে থাকেন নাকি, যে 1 কেজি মাছ মানুষের 15 দিন কিভাবে যায়? হ্যাঁ, আমার যায়, যেহেতু আমার ঘরে মাছ না খাওয়ার মতনই হয়, কেউ খায় না। এক কথা, মূল কথা, আমি খাই না, আমার দুই ছেলে খায় না। ধরতে গেলে মাছ না খাওয়ারই মতো। হালকা পাতলা কিছু মাছ কিনে নিয়ে আসা হয়, যেহেতু মাছ একবারে না দিলেই চলে। আর এই পুঁই শাকগুলো হচ্ছে আমাদের শ্বশুরবাড়ির এলাকা হচ্ছে এই পুঁইয়ের ডাঁটাগুলো অনেক তাদের সুস্বাদু খাবার বলে গণনা করা হয়। এটি নাকি তাদের সুস্বাদু খাবার বলা হয়। তা আমি হচ্ছে আজকে ছোটো মাছ, পুঁইয়ের ডাঁটা আর হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছু নিয়ে এসেছি। অ্যান্ড সব কিছু হচ্ছে আমি ধুয়ে দায়ে কাটাকুটি করে পরিষ্কার করে চলে আসবো রান্নার মধ্যে। মাছগুলো আমি এখন ধুবো। আমি কিন্তু অলরেডি দুইবার ধুয়ে নিয়েছি। তারপরে হচ্ছে কথায় বলে না যে ছোটো মাছ যত ধুবেন তারপরে কোনো পরিষ্কার পানি বের হবে না। সারাদিন ধুতে থাকলে আপনি ধুতেই পারবেন, ধুতেই পারবেন। তা আমি হচ্ছে মাছগুলো একদম টাটকা, কোনো ময়লা নেই, কোনো ঝামেলা নেই, একদম টাটকা। টাটকা টাটকা মাছ দেখে আমার খুবই পছন্দ হয়েছিল, তাই আমি আর দেরি করলাম না, নিয়ে চলে আসলাম, যেহেতু আমার ছেলেরা খায় না। আর এই পুঁইয়ের ডাঁটাগুলো হচ্ছে আমি এখন ধুয়ে পরিষ্কার করে রান্না বসিয়ে দেব। এটি হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকায় হচ্ছে ডাল দিয়ে রান্না করে খায়, মাসকালার ডাল দিয়ে। তো এই রান্নাটা হচ্ছে আমি জানতাম না, আমি ওই এলাকা থেকে শিখছি। প্রথম প্রথম আমার কাছে একটা অদ্ভুত মনে হতো তাদের রান্নাটা দেখে। তো মূল কথা হচ্ছে আমার বাপের বাড়ির এলাকা আর হচ্ছে আমার শ্বশুর বাড়ির এলাকা রান্না খুবই ভিন্ন। এই হচ্ছে মাসকালার ডাল। এই মাসকালার ডাল দিয়ে হচ্ছে এই পুঁইয়ের ডাঁটা রান্না হবে। তা আমি এখন ডালটা একটু ভিজিয়ে থবো। কালার ডাল হচ্ছে সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি একটু ভিজিয়ে রাখবো। তো এখন আমি এই ডাল দিয়ে আর পুঁইয়ের ডাঁটা দিয়ে রান্নাটা একটু বসিয়ে দেব। তো ওই রান্নাটা আমার কাছে একটু অদ্ভুত মনে হতো, কারণ ওই রান্না হচ্ছে আমাদের এলাকায় এইভাবে খায় না। আমার বাপের বাড়ির এলাকায় আর আমার শ্বশুর বাড়ির এলাকায় হচ্ছে প্রত্যেকটা রান্নাই হচ্ছে ভিন্ন ধরনের হয়। তো এই রান্নাটা হচ্ছে আমি ওই এলাকা থেকে শিখেছি, যদিও আমি তেমন একটা খেতে পারি না, তারপরে হচ্ছে আমি মাঝে মধ্যে রান্না করি। এই ডাঁটাগুলি হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকা থেকে পাঠিয়েছে, অনেকগুলো দিয়েছিল। তা আমি হচ্ছে প্রায় সময় দুদিন একদিন পর পর ফ্রিজ থেকে বার করে রান্না করি। আর এই কাঁচামরিচগুলো হচ্ছে আমি কেটে দিলাম না, আমি হচ্ছে আখড়া দিয়েছি, যেহেতু আমি একটু জাল বেশি খাই, আমাদের ঘরে কিন্তু জাল কেউ খায় না, জাল খাওয়ার মধ্যে শুধু আমি একাই খাই, তাই আমি একটু আখড়া আখড়া দিয়েছি, আমি পরবর্তী ভেঙে খাবো। আর এখানে সব ময় মশলা দিয়ে আমি একটু মাখিয়ে একবারে বসিয়ে দেয় তারা। তো আমি যখন প্রথমে এই রান্নাটা দেখেছিলাম আমার কাছে খুব একটা ভালো লাগতো না, তো সব কিছু একবারে দিয়ে মাখিয়ে বসিয়ে দেওয়া, পরে হচ্ছে তারা তেল দেয়। তো তাদের মতনই আমি আজকে রান্নাটা করব। আর এই কাসকি মাছটা হচ্ছে ভাজি করব, যেহেতু আমার ছেলেরা কোনো মাছই খায় না, আর আমি খাই, যদি কোনো ছোটো মাছ হয়, এ ধরনের মাছ হয় তাহলে হচ্ছে আমি খাই। আজকে যেহেতু ছোটো মাছ তা আমরা সবাই খাবো, আমার ছেলেরা খাবে কিনা তার ঠিক নেই, তা আমিও হচ্ছে কম জাল দিয়ে শুধু ভাজি করব, দেখব খায় কিনা। যদি খায় তো পরবর্তীতে মাছ নিয়ে আসবো, আর নয় তার আনবো না। সব কিছু দিয়ে আমি হালকা একটু মরিচ দিলাম, যাতে জাল খাবে না, মাখিয়ে হচ্ছে একটু ভাজি করব। আর আমাদের ঘরে জাল খাওয়ার লোক শুধু আমি একা, আর কেউ খায় না। একটু কাঁচামরিচ দিলে হয়তো আর একটু ভালো হইতো, কিন্তু কাঁচামরিচ দিলে হবে আমার ছেলেরা খাবে না, একটু জাল হলে তাদের জন্য বেশি হয়ে যায়, আর আমার একটু জাল হলেই, কম হলে আমার একটু ঝামেলা হয়ে যায়। তাই হচ্ছে আমি ভিন্ন ধরনের রান্নাই করি। তা বসিয়ে দিলাম মাছটা ভাজি করার জন্য। তো মাছটা হচ্ছে এখন ভাজি করব। একদম এই মাছ ভাজি কিন্তু ছোটোকালে অনেক খেয়েছিলাম, মার হাতের রান্না। আমরা ভাই বোন যখন একসাথে বড় হয়েছিলাম তখন কিন্তু আমরা নিজেরাও একসময় খালে বিলে অনেক মাছ ধরতাম। সে মাছের গন্ধ কিন্তু খুঁজে বেড়াই কিন্তু পাইনি। যতই এখন ময় মশলা দিয়ে রান্না করি না কেন আগের মতো হয় না। এই যে আমার শ্বশুরবাড়ির রান্না বলক এসেছে, আস্তে আস্তে এটা সিদ্ধ হবে, ডালগুলো সিদ্ধ হবে, তারপরে তেল দেওয়া হবে। আর এদিকে হচ্ছে আমার মাছটা বাজি হয়ে গেছে এক পিঠ, আমি একটু উল্টিয়ে দেব। অনেক সুন্দর করে কিন্তু উঠে যাচ্ছে, দেখেন খুবই সুন্দর। তা আমার মা এভাবে হচ্ছে বাজি করতো, খুব ভালো লাগতো, যেহেতু আমরা একটু জাল খাইতাম, আমার বাবা কিন্তু প্রচুর জাল খাইতো। তো সে বাবা সন্তান আমরা তো জাল খাওয়াই শিখছি। তো জাল আমি দিয়ে দিলাম। এখন হচ্ছে জাল দিলাম না, আমার ছেলেরা খাবে না বলে সেজন্য ঝাল দেওয়া হয়নি। অনেক সুন্দর করকরা বাজি হয়ে গেছে, দেখেন গরম গরম ভাত দিয়ে কিন্তু খেতে সেই লাগবে। তো এই মাছগুলো হচ্ছে আমার বাজি প্রায় শেষ, এখন আমি হচ্ছে নামিয়ে নেব। দেখেন কত সুন্দর করে বাজি হয়ে গেছে, গরম গরম ভাত দিয়ে হচ্ছে সেই হবে। তো মার হাতের রান্না যখন খেয়েছিলাম অনেক স্বাদ লাগতো, অনেক ভালো লাগতো। সে স্বাদ এখন আমি যতই রান্না করি না কেন কোনো কিছুতে আসে না। আমার শ্বশুরবাড়ির এলাকার রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি একটু তেল দিয়ে নামিয়ে নেব। এরা রান্নার শেষে হচ্ছে তেল দেয়, আমরা ডাল যেভাবে রান্না করি সেভাবেই রান্নাটা করে। তাহলে আমি একটু তেল এখানে দিয়ে দেব, আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি একটু।
বাজি হলেই হলে আমি এখানে দিয়ে দেব, দিয়ে আবার বলক তুলে নামিয়ে নেব। তো যাই হোক, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন সবাই একটু আমাদের পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। হয়ে গেছে কিন্তু আমাদের রান্না। এখন বলক খেলে নামিয়ে নেব। আমি একটু ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি, তারা কিন্তু ধনিয়া পাতা দেয় না। তো সব কিছুতেই হচ্ছে আমার ধনিয়া পাতা থাকতেই হবে, যেহেতু আমি ধনিয়া পাতা খাই, ধনিয়া পাতা আমার দিতেই হবে।